এই যে জায়গায় জায়গায় আলোর ঝলকানি সব জায়গায়।
চারদিকে তো দেখতেই পেলেন আলোর ঝলকানি। সবাইকে জানাই happy new year two thousand twenty five. দুই হাজার চব্বিশটা কেটে গিয়েছে। আসলে সময় অনেক দ্রুত যায় এবং বছরগুলো খুব দ্রুত চলে যাচ্ছে। জীবন থেকে এক একটা বছর শেষ হয়ে যাচ্ছে। চিন্তা করলেও অনেক খারাপ লাগে, বয়স কিভাবে বেড়ে যাচ্ছে। তো আমাদের যেহেতু এখন শীতকাল, বাসায় টুকিটাকি রান্না হয়, তো নিচে যেহেতু খিচুড়ি রান্না হচ্ছে, আমাদের বাসায়ও একটু খিচুড়ি রান্না করা হবে, বিফ খিচুড়ি, তার সাথে হচ্ছে গিয়ে বিফ কারি আর হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমার খিচুড়ির সাথে খুবই মজা লাগে। আর এই যে আমাদের খিচুড়িও রান্না হয়ে যাচ্ছে প্রায় শেষ। আর এই যে নিচে সবাই বাজি ফাটাচ্ছে। এইবার যেহেতু ঢাকা শহরে অনেক রেস্ট্রিকশান ছিল, ফানুস ওইভাবে উড়ানো হয়নি, তাও অনেকেই বাজি ফুটিয়েছে। কিন্তু আমাদের ব্লকে ওইভাবে একদম রাতের একটা দেড়টার পরে পুরোপুরি সব একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। প্রত্যেক বছর আরও বেশি বেশি মুখরিত থাকে। তো যাই হোক, এভাবেই হচ্ছে নতুন বছরটা সবাই যে যার মতো করে এনজয় করে নিল। আমরা তো খাওয়া দাওয়ার মাধ্যমে করি, আমরা ওইভাবে কখনো বাজি ফাটাই না। তো আশেপাশে আশেপাশে যারা করে তাদেরটাই দেখি। আর এই যে আমাদের এলাকায় তো গার্ডরা আছেনই। দেশের যে পরিস্থিতি, সেই জায়গা থেকে সব কিছু আসলে সিকিউরিটি অনেক বেশি ছিল। যাই হোক, এখানে আমাদের বাসার রান্নাবান্নাগুলো চলতেছে, উপরেও চলছে আবার নিচেও চলছে। এই যে আমাদের বাসার সামনে সব ছোট ভাইদের গাড়ি টাড়ি রাখা। আপনারা সবাই নতুন বছর কিভাবে উদযাপন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।